মুখ্যমন্ত্রীর পর্যালোচনা বৈঠকের সময় শিলচর জেলা কংগ্রেসের উত্তাল প্রতিবাদ। প্রতিবাদকারীদেরকে পুলিশ গ্রেফতার করে শিলচর সদর থানায় নিয়ে যায়। জেলাশাসক কার্যালয়ে মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন সময়ে বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে ক্ষুদিরাম মূর্তির সামনে কাছাড় জেলা কংগ্রেসের উত্তাল প্রতিবাদ। বিজেপি সরকার মুর্দাবাদ, মুখ্যমন্ত্রী গো ব্যাক ইত্যাদি ধ্বনিতে আকাশ পাতাল কাঁপিয়ে তুলে বিক্ষুব্ধ কংগ্রেস কর্মীরা। পুলিশ এবং প্রতিবাদকারী কংগ্রেস কর্মীদের মধ্যে সৃষ্টি হয় কুস্তাকুস্তি ও বাকবিতণ্ডা। প্রতিবাদকারীদেরকে পুলিশ প্রশাসন আটকানোর চেষ্টা করলেও পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে পড়ে। আজ শিলচর শহরের রাস্তাঘাট, পৌরকর বৃদ্ধি সহ বিভিন্ন সমস্যা দাবিতে কাছাড় জেলা কংগ্রেস কর্মকর্তাদের হাতে প্লেকার্ড ও ব্যানার নিয়ে বিভিন্ন স্লোগান ও বিক্ষুব্ধের মধ্যে উত্তাল প্রতিবাদ। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল ক্ষোভের সুরে বলেন, মুখ্যমন্ত্রী বারে বারে বরাক উপত্যকায় ভ্রমণ করে নতুন নতুন প্রকল্পের কথা ঘোষণা করেন যদিও নিটফল শূন্য। মুখ্যমন্ত্রী জনগণের সঙ্গে প্রতারণা করছেন, বিভিন্ন প্রকল্পের প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছেন। শিলচর শহরের রাস্তাঘাট থেকে শুরু করে শহরের সংযোগকারী ও কাছাড় জেলার প্রত্যেকটি প্রধান সড়কগুলি বেহাল অবস্থা থাকার কারণে সাধারণ মানুষ নরক যন্ত্রণায় বসবাস করছেন। অভিজিৎ আরও জানান, বারবার রাস্তা নিয়ে অভিযোগ করলেও রাস্তার কোনো সংস্কার হয়নি। তবে মুখ্যমন্ত্রী বরাকে পা রাখার প্রাক মুহূর্তে রাতারাতি মেরামত করে শহরের রাস্তাঘাট ঠিক হয়ে যায়। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী ও শিলচরের জনপ্রতিনিধিদের কারণে শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন বন্ধ হয়ে পড়ে আছে। এছাড়া গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করার পরও মুখ্যমন্ত্রী পুলিশ পেছনে লাগিয়ে দেন বলে অভিযোগ করেন অভিজিৎ পাল। এদিন প্রতিবাদকারী অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ, রণধীর দেবনাথ, এম শান্তিকুমার সিংহ, আনসার হোসেন বড়লস্কর ও সীমান্ত ভট্টাচার্য প্রমুখ। News desk report, Barak Plus News.
রাস্তাঘাট নিয়ে বঞ্চনা মানছি না, মানব না।
বরাক উপত্যকার এইটো কেতিয়াৰ পৰা শেষ হ'ব, কেতিয়া শেষ হ'ব, এইটো আমাৰ আনচাৰটো লাগে।
এপ্লাই কৰিছে নেকি বাৰু?
আমি ডিচিকো জনাইছোঁ, এছপিকো জনাইছোঁ, ইনফৰমেশ্যন।
ইতিপূর্বে আমাদের জেলা কংগ্রেস সভাপতি উনি বলেছেন এবং কথাটি সত্যি যে আজকে বরাকের যে রাস্তাঘাটের অবস্থা, আমরা আগে বলতাম যে বরাকের রাস্তার গাতা আপনার পিডাব্লিউডি মন্ত্রীর মাথা, ঠিক সেই অবস্থা হচ্ছে বর্তমানে কাছাড়ের। এবং শুধু একটা সমস্যা নয়, আপনারা চিন্তা করে দেখুন, আজকে স্মার্ট মিটারের কথা বলুন, সব জল করের কথা বলুন, তারপরে আপনার ফ্লাড কন্ট্রোলের কথা বলুন, সব জায়গায় ব্যর্থ। আজকে সবচেয়ে দুঃখ লাগে যে red cross society, আমাদের এত পুরোনো একটা সংস্থা, তারও আজ পর্যন্ত কোনো ঠিকানা নেই। তারপর চাকরির ব্যাপারে আপনার চিন্তা করে দেখুন, বরাক উপত্যকার লোক ছেলেমেয়েরা চাকরি পায় না। তো এই সরকারটা কোন দিকে আমাদের লোককে সাহায্য করলো?
আজকে কি করতে আসলো এখানে?
আজকে তো মেইন ঘটনা হলো যে যেহেতু আমরা রাস্তাটার জন্য আমরা ভাবলাম যে আন্দোলন করব, কিন্তু আন্দোলন আমাদের ভালোভাবে করতে দেওয়া হলো না। এই রাস্তা তারা আমাদের পুলিশে আমাদের ধরে নিয়ে এসে, পুলিশে ধরে নেওয়ার জন্য কংগ্রেস ভয় পায় না, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ধরে নিয়ে আনা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা পার্মানেন্ট সলিউশন একটা হওয়া দরকার।
এই মতো কোনো অবস্থা নেই। ক্যাপিটাল টু মেডিকেল পয়েন্ট, যেখানে মানুষ মানে সব রুগী নিয়ে আসা যাওয়া করে, অনেক মৃত্যুমুখী রুগী নিয়ে মেডিকেল কলেজে যায়, কিন্তু রাস্তার জন্য অনেক রুগীদের রাস্তার মধ্যে মৃত্যু হয়। আমরা দেখি মুখ্যমন্ত্রী বারংবার এই বরাক উপত্যকাতে আসেন, এসে নতুন নতুন প্রকল্প ঘোষণা করে যান, কিন্তু আজকের দিন পর্যন্ত কোনো কিছু প্রকল্প আর বাস্তবে পরিণত হয় না। আজকে রাস্তাঘাটের কথা উনি বলেছেন যে দুর্গাপূজা আসলে রাস্তাঘাট হবে, এটাও কি দুর্গাপূজার সাথে সাথে আবার বিসর্জন করে দেবো নাকি রাস্তাঘাটটা? 3 দিনের কারণে শুধু রাস্তা নাকি? আস্তা আসামের মধ্যে প্রত্যেকটা জেলাতে যদি আপনারা দেখেন রাস্তাঘাটের অবস্থা ভালো, কিন্তু বরাক উপত্যকার ক্ষেত্রে কেন বৈষম্য?